প্রত্যেকদিন সকালের মতন এই যে রাইডে বেরিয়ে গেলাম আমি, এবং তার সাথে কিন্তু অবশ্যই কাজ, এবং এখানে এন্ট্রি করতে হবে কমপ্লেক্সে ঢোকার আগে, ট্রেনিং করানো স্টার্ট। আজকে কিন্তু আমি সেই রথতলা থেকে একদম সোজা সায়েন্স সিটি যেতে হবে পিটি করাতে। এই যে বেরিয়ে গেলাম। এই রাস্তাটা যেটা আছে এটা কিন্তু কলকাতা স্টেশনের পাশ থেকে ফার্স্ট টাইম আসলাম বাইক নিয়ে। আর তার পাশে আরেকটা রাস্তা দেখলাম, ভুতুড়ে একটা রাস্তা, খুব ভালো লাগলো আসতে। এই যে এখানে ম্যাডামকে ট্রেনিং করালাম এবং ট্রেনিং করানো হয়ে গেলে এই যে এখন যাব, গিয়ে খিদে পেয়ে গেছে, তাই একটু হালকা খেয়ে তারপর বাড়ির দিকে রওনা। একটু আমি স্মার্ট বাজারে গেলাম বাজারঘাট করতে, এই যে খাওয়া দাওয়া করলাম। আজকে দিনটি এইভাবে শেষ। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।